হাওড়া ময়দান মেট্রোতে উঠে এই পাঁচটি ভুল করছেন না তো? গঙ্গার তলায় মেট্রোতে চড়ার সময় এই ভুলগুলো কখনো করবেন না, তাহলেই বিপদ ঘটে যাবে, সাংঘাতিক সর্বনাশ। কোথা থেকে যে কি হয়ে যাবে টেরই পাবেন না। নিরাপদ যাত্রা চাইলে সময় থাকতে সাবধান হন। ঝটপট দেখে নিন এই পাঁচটি ভুল কি কি। সারা দেশের মধ্যে কলকাতাতে এই প্রথম জলের নিচে মেট্রো পরিষেবা শুরু হলো। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অব্দি এই পরিষেবা উপলব্ধ করা হয়েছে। শহর কলকাতার বুকে এমন রোমাঞ্চকর মেট্রো যাত্রাকে কেন্দ্র করে উচ্ছ্বসিত গোটা বাঙালি জাতি। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পাঁচশো কুড়ি মিটার দীর্ঘ গঙ্গা পথ মাত্র ছেচল্লিশ সেকেন্ডের মধ্যেই পার করিয়ে দিচ্ছে এই মেট্রো পরিষেবা, যা এক কথায় অনবদ্য। ইতিমধ্যেই এই রোমাঞ্চকর বিষয়টিকে চাক্ষুষ দর্শন করতে ভিড় করছেন যাত্রীরা। কেউ কর্মসূত্রে তো কেউ আবার কৌতূহল মেটাতে জলজ মেট্রো দেখতে আসছেন দূর দূরান্ত থেকে। কিন্তু এই জলজ মেট্রো দেখতে তো আসছেন, অনেকেই আবার চড়ছেন। তাদের জন্য রইল পাঁচটি বিশেষ নিষেধাজ্ঞা। হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রোর প্রত্যেক যাত্রীদের এই সতর্কতা নিষেধাজ্ঞাগুলো মেনে চলা বাধ্যতামূলক, কারণ এই জল মেট্রো উদ্বোধনের পর থেকেই মেট্রো কর্তৃপক্ষকে যথেষ্ট বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বিধিনিষেধ সতর্কতাগুলো অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে পড়ছে। দেখুন কোন পাঁচটি ভুল করা থেকে বিরত থাকতে হবে। প্রথম ভুলটি হলো টিকিট কাটার গলদ। অনেক যাত্রী রয়েছেন যারা মেট্রো রেলের টিকিট কাটতে গিয়ে বেশ কিছু ভুল করে বসেন। তার মধ্যে অন্যতম হলো টিকিট কাটার সময় লাইনে দাঁড়িয়ে বিশৃঙ্খলা তৈরি করা। অন্যান্য মেট্রো স্টেশনের মতন হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রো স্টেশনেও ভেতরেও টিকিট কাটার জন্য নির্ধারিত লাইন সংরক্ষিত রাখা হয়েছে। অনেকেই সেই সমস্ত লাইনে দাঁড়িয়ে বিশৃঙ্খল আচরণ করার চেষ্টা করছেন। সেই সমস্ত যাত্রীদের উদ্দেশ্যেই বিশেষ বার্তা, হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রো অন্যান্য মেট্রোর থেকে অনেক বেশি স্পর্শকাতর এবং তাৎপর্যপূর্ণ। তাই এই মেট্রো স্টেশনে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটানোরও চেষ্টা করবেন, নয়তো আপনার আইনের আওতায় আনা হতে পারে। দ্বিতীয় ভুলটি হলো মেট্রোতে ওঠার সময় ধাক্কাধাক্কি। গোটা দেশের মধ্যেই প্রথম কলকাতায় জলজ মেট্রো। এই বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবে আমজনতার মধ্যে কৌতূহলের অন্ত নেই। অনেকেরই কৌতূহলের মাত্রা এতটাই বেশি যে তাদের সেই মাত্রায় অতিরিক্ত কৌতূহলের ছাপ গিয়ে পড়ছে মেট্রো রেলের অন্দরে। অনেকে যাত্রী কার আগে মেট্রোতে উঠবে সেই নিয়ে একটা হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন। যে সমস্ত যাত্রীরা এই ধরনের আচরণ করছেন বা করেছেন তারা অবশ্যই এগুলো করা থেকে বিরত থাকুন। হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রোতে এই ধরনের আচারবিধি কঠোরভাবে নিষিদ্ধ। তৃতীয় ভুলটি হলো বিনা টিকিটে ভ্রমণ। অনেক যাত্রীদের মধ্যে এই ভুলটির প্রবণতা অনেক বেশি দেখা যায়। আপনাদের সতর্ক করে জানিয়ে রাখি যে এই প্রথম গোটা দেশের মধ্যে কলকাতায় জলজ মেট্রো নির্মিত হয়েছে, ফলে এখানে বাড়তি সতর্কতা এবং নজরদারির ব্যবস্থা রাখা হয়েছে। তাই কোনো যাত্রী যদি বিনা টিকিটে মেট্রোতে ওঠার চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে তাকে কঠিন মাসুল দিতে হবে, এমনকি মেট্রো কর্তৃপক্ষ দ্বারা মোটা অঙ্কের জরিমানাও নেওয়া হতে পারে। তাই ভুলেও বিনা টিকিটে মেট্রোতে উঠবেন না। চার নম্বর ভুলটি হলো মেট্রোর ভিতরে দরজায় হেলান দিয়ে দাঁড়ানো। আপনারা অনেকেই দমদম মেট্রোতে দরজায় হেলান দিয়ে দাঁড়ান। এই ধরনের কেরামতি হাওড়া এসপ্ল্যানেড মেট্রোতে দেখাতে যাবেন না, কারণ এটি একটা জলজ মেট্রো, জলের নিচেই মেট্রোটি চলে। তাই এক্ষেত্রে সাবধানতার কোনো কমতি রাখা হচ্ছে না। কোনো যাত্রীর এই ভুলটির কারণে যে কোনো সময় যে কোনো বড় অঘটন ঘটে যেতে পারে। তাই হাওড়া এসপ্ল্যানেড মেট্রোতে উঠে এই ভুলটি না করার চেষ্টা করুন। পাঁচ নম্বর ভুলটি হলো ড্রাইভিং ক্যাবের দরজা টাচ করা। অনেকেই পাকামো করে এ ধরনের আচরণ করে থাকেন। ড্রাইভিং ক্যাব বলতে বোঝায় মেট্রোর একেবারে সামনে যে বগিটি থাকে, যেখানে চালক বসেন, সেই বগিটির দরজাকে বলা হয় ড্রাইভিং ক্যাবের দরজা। প্রতিটা যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনোভাবে মেট্রো ড্রাইভিং ক্যাবের দরজা টাচ করবেন না। এই ধরনের আচরণ করলে কঠিন শাস্তি থেকে শুরু করে সাংঘাতিক জরিমানার মুখে পড়তে হবে আপনাকে।